ফের পথ দুর্ঘটনা ডাউকিমারির কুমলাই ব্রিজ সংলগ্ন এলাকায়। অল্পের জন্য রক্ষা পেল এক বাইক চালক সহ মানসিক ভারসাম্যহীন এক মহিলা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, সোমবার সন্ধ্যায় এক বাইক চালক ধূপগুড়ি ডাউকিমারি বাজারের দিক থেকে কুমলাইয়ের দিকে যাচ্ছিল। ঠিক সেই সময় কুমলাইয়ের ভাঙা ব্রিজ সংলগ্ন এলাকায় একটি মানসিক ভারসাম্যহীন মহিলা আচমকা বাইকের সামনে চলে আসে। তার ব্যাগের সাথে ধাক্কা লেগে বাইকটি নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে এবং রাস্তার পাশে দাঁড় করিয়ে রাখা একটি সাইকেলে ধাক্কা মারে। ঘটনায় বাইক থেকে পড়ে যায় বাইক চালক। সাইকেলটিরও সামনের অংশ বাইকের ধাক্কায় বেঁকে যায়। তবে স্থানীয়রা জানান, এই ঘটনায় কেউ আহত হননি।
আরে এমনি ওই যে পাগলিটা যে রাস্তায় এদিক থেকে ওদিকে যায়, রাস্তা লাগছিল, একবার এদিক যায় আবার ওদিকে যায়, এইভাবে ওই যে হলো অ্যাক্সিডেন্টটা হয়ে গেল। অ্যাক্সিডেন্ট ওই পাগলির ব্যাগে লাগছে। হ্যাঁ, বাইকে। সাইকেল ওটা রাস্তার সাইডে দাঁড়ানো ছিল না, ওটা তো ওই ওই বাইকটা ওই সাইডে চলে গেছে, এই জন্য ওইটা হয়েছে, আহত হয় নাই। এই এইখানে ভাঙ্গা ব্রিজ।
আরে আমি এদিকে আসতেছি না, পাগলিটা মাঝখানে দাঁড়াছিল, ঠিক আছে, মাঝখানে দাঁড়াছিল। তা আমি কাটাতে গেছি, কাটাতে গেছি আমি পড়ে গেলাম। ক্ষয়ক্ষতি কিছু হয়নি আমাদের। সাইকেলটা আমি তো জানি না, সাইকেলটা তো ওইখানে ও আমি এদিকে আসতেছি, ও ওইদিকে গেছে, ঠিক আছে। তো অল্প একটু বোধহয় মনে হয় না লাগছে পাগলিটার জন্য।
চলতে আছে
ওই যে আমি এই যে পূর্ণিমা ব্রিজে যাইতেছি, ডাকুন। আমার নাম সুমন্ত, কুর্মা ভাঙা ব্রিজ।
ভাঙ্গা ব্রিজ।
ধনেশ্বর। আমরা তো এখানে ছিলাম না, অত লক্ষ্য করিনি তখন। ও দেখি যে পড়ে আছে অ্যাক্সিডেন্ট হয়ে। না অত কিছু দেখিনি, এখনো এখানে আসি তো। সাইকেলটা আমার যায় লাগিয়ে দিছে আর কি গাড়িটা, হ্যাঁ বাইকটা। কোন যেন পাগলি একটা আর কি এক যাচ্ছে, পাগলি বাসা দিয়ে বেশি আহত হয়েছি, তো ধরে গেছে তো, বেশি আহত হয়নি আর কি, ছাল গেছে নাকি। এটা তো ভাঙা বেশ। পাগলি পাগলি সাইকেল ভেঙে করে দিছে।
ওই পাগলিটার মারছে মারছে ওখান থেকে, ওখান থেকে ব্যালেন্স হয়েছে, ঠিক রাখতে পারে না, এই সিধাই দিকে মেরেছে।
আরে পাগলি।